এক হতভাগিনী মায়ের রক্তস্নাত চিরকুট। প্রিয় বাজান, রাক্ষসে পরাণটা কেবলই পালাই পালাই করছে। মা কি তা আমি জানি না। বাবা ছিল পঙ্গু, শহরে ভিক্ষা করত, পথেই মানুষ, তাই পথের ধুলোবালির ভাষা আমি ঢের বুঝতাম। মনে আছে, বাবা একবার শহর থেকে পোটলাই করে চারটি বাতাস এনেছিল। খেলেই তো ফুরিয়ে যাবে। এই করে করে পুরো সপ্তাহ বাতাসা পাহারা দিয়ে পার করেছিলাম। মানিক আমার, তোর জন্মের পর তোর চাঁদ মুখটা দেখার সাথে সাথেই আমি খেই হারিয়ে ফেলেছিলাম। বিধাতার প্রতি আমার সকল অভিমান আনন্দাশ্রু হয়ে গড়িয়ে পড়ল। ওই মুহূর্তে আমার চাইতে এই ধরনীর তলে আর কোনো সুখী মানুষ ছিল তা বোধ করি আমার জানা ছিল না। তোর বয়স তখন তিন বছর। তোর পিতা আমাকে ফেলে রেখে কোথায় যে গেল আর এলো না। পরে শুনেছিলাম তিনি দূর দেশে বিয়ে করেছেন। আবার নতুন করে আমার যুদ্ধ শুরু হলো। প্রথমে যুদ্ধ করেছিলাম নিজের বাঁচার জন্য, এবার তোর জন্য। জীবনের অধিকাংশ সময় মানুষের দাসীর কাজ করে তোকে পড়িয়েছি। মানুষের বাড়িতে কাজ করার সময় প্রায় বাড়ির মালিকের চড়থাপ্পড় খেতাম। চোখে জল নিয়ে বস্তিতে ফিরতাম। তোকে বুকের মাঝে এত বেশি শক্ত করে চেপে ধরতাম যেন গোটা দুনিয়ার সুখ শান্তি তোর মধ্যে নিহিত। হঠাৎ করে তোর পড়ার খরচ বেড়ে গেল। দু পয়সা বেশি কামাবার জন্য দাসীর কাজ বাদ দিয়ে মাথায় ইট টানার কাজ শুরু করলাম। অনেক পরিশ্রমের কাজ, বেশ সাবলীলভাবেই আমি করতাম। রাস্তার মানুষ তো, তাই। তুই একবার স্কুলে কাকে যেন কোন আইসক্রিম খেতে দেখেছিলি। বাড়িতে এসে আমার কাছে বায়না ধরলি আইসক্রিম খাবি। আমি কোথায় পাবো টাকা? তোকে আইসক্রিম কিনে না দিতে পারার যন্ত্রণা আজও অহর্নিশ আমাকে দাবড়ে বেড়ায়।
আমার মুখ থেকে কাজলা দিদির গান না শুনলে তোর ঘুম আসত না। আমি জানি না এখন তুই কি করে ঘুমাস এই অনাথ আশ্রমে। আমাকে তুই রেখে গেছিস প্রায় পনেরো মাস হলো। আমি এখনো প্রতিদিন শোয়ার আগে বিড়বিড় করে কাজলা দিদি গান আর মনে গেয়ে যাই। বাজান, ছোটবেলা থেকেই মানুষের লাথিগুতো খেয়ে বড় হয়েছি। আমার স্বপ্ন দুঃস্বপ্ন যাই বল, সবই তোকে ঘিরে। তুই, বৌমা, দাদু ভাইরা ভালো আছিস, এর চাইতে বেশি সুখ বিধাতার কাছে আমি কখনোই দাবি করিনি। জানিস বাবা, আশ্রমের এই হতভাগারা অনেক বেশি গরিব। আমার খুব ইচ্ছা করে খুব ভালো করে ওদেরকে একবেলা খাওয়াই। আমার মৃত্যুর পর তুই মন খারাপ করিস না, আর আমাকে পরিচয় করিয়ে দিতে তুই যদি বিব্রত বোধ করিস তাহলে এখানে আসার দরকার নেই। এখানে যারা তত্ত্বাবধানে আছে তারা বেশ ভালোভাবেই আমার দাফন করবে। তোর মা যে এত গরিব, এত অসহায়, তা কাউকে বলার দরকার নেই। ভরা সমাজে তুই লজ্জা পেতে পারিস। আমার কলজের টুকরা বাজান, তুই ভালো থাকিস, ভালো থাকিস।